জাপানের বরফাচ্ছানো বনের মধ্যে কোন এক জায়গায় লুকিয়ে আছে বিশাল এক স্বর্ণের ভান্ডার তবে সেই স্বর্ণের মাপ জানতে হলে খুঁজে বের করতে হবে 24 জুন কোয়া দিকে এ যেন পুরোপুরি এক অন্যরকম গুপ্তধনের নকশা যা সম্পর্কে কেউ কখনো কল্পনাও করতে পারেনি যদি মাথা নষ্ট ট্রেজার হান্ট মুভি দেখতে চাও তাহলে বসে পড়ো আজকের মুভি গোল্ডেন ক্যামিউ এর এক্সপ্লেনেশন দেখার জন্য তো চলো আর ব্যাচেল না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন মুভি শুরুতে আমরা 1904 সালে রুশ জাপানিজ ওয়ারে একটা ব্যাটল দৃশ্য দেখতে পাই রাশিয়া আর জাপান একটা যুদ্ধ এই যুদ্ধে প্রায় ষাট হাজার রাশিয়ান এবং ছেচল্লিশ হাজার জাপানি সৈন্য মারা গিয়েছিল সাইচি সুগিমোটো নামের এমনই এক জাপানি তরুণ রাশিয়ার একটা পোর্টের কাছে তার সহযোদ্ধাদের সাথে সেই সময় একটা ব্যাটেলে ব্যস্ত ছিল রাশিয়ান পক্ষ থেকে ফায়ার করার পর দুই যখন ভয়ানক যুদ্ধে লিপ্ত, তখন জাপানি সৈনিকরা রাশিয়ান বাংকারে হামলা করতে গিয়ে একের পর এক গুলি খেয়ে বসে। এই তীব্র গোলাগুলির মধ্যে সুগোমোটর গায়ে একটা মেশিন গানের গুলি এসে লাগলেও তার যেন কিছুই হয় না। এরপর আবার রাশিয়ান অ্যাকশন ন। তাদের দিকে গ্রেনেড ছুঁড়ে মারলে সুগোমোটর সেটাকে তুলে নিয়ে রাশিয়ান বাংকারেই মেরে দেয়। আর সাথে সাথেই তীব্র বিস্ফোরণে বেশ কিছু রাশিয়ান উপর বোজে যায়। কিন্তু তারপরে রাশিয়ানদের পুঁতে রাখা বিস্ফোরক মাইনগুলোর কারণে প্রচুর জাপানি সৈনিক হারায় কিন্তু এত কিছুর মধ্যেও হয়ে এগিয়ে যাওয়া যেন কোনো ভাবেই থামেনি বরং সে দৌড়ে গিয়ে এক লাখ দিয়ে ঢুকে যায় রাশিয়ান বাংকারে এরপর সে রাশিয়ান সৈনিকদের সাথে তার রাইফেলের বেয়নেট দিয়ে একাই লড়াই করতে থাকে কিন্তু এত তীব্র আঘাতের পরও সুগমটো যেন কিছুই হচ্ছে না বরং এরপরে সে ওই লোকগুলোকে উপরে পাঠিয়ে দেয় পরক্ষণে সেখানে জাপানিজ এয়ার স্ট্রাইক হলে রাশিয়ান ঘাটি পুরোপুরি ধুলিসাত হয়ে যায় আর সুগমটো সেই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে আমি হলাম সুগিমটো এবং আমি অমর এখন এই যুদ্ধ শেষ হওয়ার দু বছর পরে দৃশ্যে দেখা যায় যে সুগিমটো এখন তার সৈনিক জীবন ছেড়ে পার করছে। সেই যুদ্ধের সময় নামটা লোকজন এখন তাকে অমর সুগিমটো বলে ডাকে কারণ মেশিন গানের গুলি এবং বেওনেটের আঘাতের পরেও সে দিব্যি সুস্থ অবস্থায় বেঁচে আছে তার চেহারা এবং শরীরে আঘাতের চিহ্নগুলো দেখে যে কেউ ভিমি খেতে বাধ্য সুগিমোটো এখন একজন গোল্ড হান্টার বিভিন্ন নদীর তীরে এসে স্বর্ণ খুঁজে বেড়ায় একদিন জাপানের এক হোকায় তীরে স্বর্ণ খোঁজা এক লোকের কাছ থেকে একটা শুনতে পায় আজ থেকে অনেক বছর আগে জাপানের হেক্কাইডো প্রদেশ ছিল এক স্বর্ণনগরী গোল্ড রাশের সেই যুগটাতে নদী তীর কিংবা আবালি জমিতে প্রচুর স্বর্ণ পাওয়া যেত তাই মানুষ স্বর্ণ খোঁজার জন্য একের পর এক জমি উজাড় করে যাচ্ছিল জাপানের আইনু সম্প্রদায়ের লোকেরা তাদের জমিকে বেদখলের হাত থেকে রক্ষা করার জন্য একটা আর্মি তৈরি করার চেষ্টা করে আর সেই জন্য তারা প্রচুর স্বর্ণ জোগাড় করে একটা ফান্ড তৈরি করে সেই সময় স্বর্ণের এই ভান্ডারকে তারা খুব সিক্রেটলি লুকিয়ে রাখত কিন্তু এক সময় তাদের মধ্যে নোপেরাবু নামের এক লোক সবাইকে রাতের আধারে খুন করে সমস্ত স্বর্ণ নিয়ে হাওয়া হয়ে যায় এরপর সেই স্বর্ণগুলোকে কোথায় যেন সে লুকিয়ে রাখে তার কিছুদিন পর সে ধরা পড়ে গিয়ে জেলেও যায় কিন্তু জেলাররা তাকে অনেক টর্চার করার পরেও তার পেট থেকে করতে পারেনি। তারা ওই লোকটার তাকে পঙ্গু পর্যন্ত বানিয়ে দিয়েছিল কিন্তু এরপরেও সেই কারো কাছে মুখই খোলে না তবে এর পরিবর্তে সে এক অদ্ভুত কাণ্ড ঘটিয়ে বসে জেলের ভিতরে কারাদণ্ড ভোগ করার সময় সে বেশ খানিকটা চারকলের গুড়া জোগাড় করে সে মিশিয়ে কালি বানায়। আর একটা সুয়ের মাধ্যমে দিয়ে গায়ে ট্যাচু বানাতে শুরু করে এই ট্যাচুতে সে খন্ড খন্ড নকশার মাধ্যমে গুপ্ত ধন অর্থাৎ লোকানো সেই স্বর্ণ গুলো যেখানে আছে সেখানকার ম্যাপ ফুটিয়ে তোলে ভাইরে ভাই এমন অদ্ভুত ম্যাপের কথা এবারে প্রথম শুনলাম

শোনার পর সুখী মোটো এই স্টোরিটাকে সেফ গাল গল্প বলে চলে যাচ্ছিল কিন্তু হঠাৎ পিছন থেকে ওই স্টোরি বলা লোকটা তার উপরে রাইফেল তাক করে আর বলে আমি তোমাকে একটু বেশি বলে ফেলেছি সুগি মোটো বিন্দু মাত্র ভয় না পেয়ে নিজের পুরাতন মিলিটারি কায়দায় লোকটার হাত থেকে রাইফেল এক ঝাটকায় কেনে নেয় তখন সেই লোকটাও ভয়ে বনের ভিতরের দিকে পালাতে শুরু করে এবার সুগি মোটো ভাবতে থাকে যে সত্যি কি স্টোরিটা সেফ গল্প না হলে এই লোকটা কাহিনী শোনানোর পর তাকে মারতে চাইলো কেন ভাবতে ভাবতে সুগিমোটো যখন বনের ভিতরে হেঁটে যাচ্ছিল ঠিক তখনই কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় ওই লোকটার বুকের মাঝখান থেকে মাংস খুবলে নেওয়া হয়েছে সুগিমোটো এবার পাশের বরফে পায়ের ছাপ দেখতে পায় আর বুঝতে পারে যে এটা ভাল কাজ তবে আরো অবাক করা কাণ্ড হলো ওই লোকটার জামা খুলে সে যা দেখতে পায় সেটাতে তার মাথার হুশ একদমই উড়ে যায় সে দেখতে পায় ওই লোকটার গায়ে আঁকা আছে সেই নকশারই একটা অংশ তার মানে প্রিজন ওই স্টোরিটা একদমই সত্য আর এই লোকটাই ছিল সেই চব্বিশ জন কয়েদের মধ্যে একজন তাই তার মনে হয় এখন সিফ একটাই লক্ষ্য যে করে হোক এই গুপ্ত ধনের সন্ধান তাকে বের করতেই হবে তাই ভাল্লুকের ভয় সত্ত্বেও সে লোকটাকে নিজের সাথে নিয়ে যেতে শুরু করে কিন্তু কিছু দূর হাঁটার পরে তার সামনে মৃত্যু দূত হয়ে হাজির হয় সেই ভাল্লুকটি তার হাতে রাইফেল থাকা সত্ত্বেও পিঠে আস্ত একটা ডেড বডি বাধা থাকার কারণে সে কিছুই করতে পারে না ঠিক তখনই ভাল্লুকটাও গর্জন করে তার বুকে থাবা বসাতে যায় কিন্তু হঠাৎ কোথা থেকে যেন ওই ভাল্লুকটার গায়ে একটা তীর এসে লাগে আসলে দূর থেকে এই তীরটা ছুঁড়েছিল আইনুর সম্প্রদায়ের এক মেয়ে নাম এই জঙ্গলের হওয়ার এমনকি তারা নিয়মিত ভাল্লুক শিকার করে ভাল্লুকের মাংস পর্যন্ত খায় এই ভাল্লুকটাকে মারার পর আসিফা ভাল্লুকের কাছে এসে প্রথমে সুগি মটরকে এখান থেকে সরে যেতে বলে কারণ আশেপাশে আরো অনেক ভাল্লুক আক্রমণ করার জন্য ওত পেতে আছে এরপর আশির পা মৃত ভাল্লুকের বডির যে অংশে তিল লেগেছিল সেই অংশের মাংস কেটে নিতে শুরু করে যাতে তীরের বিষ ছড়িয়ে গিয়ে মাংস এবং চামড়াটা নষ্ট না হয়ে যায় ভাল্লুকের পেট কাটার পর বোঝা যায় যে তার পেট খালি অর্থাৎ এই ভাল্লুকটা ওই মৃত লোকটা মাংস খায়নি খেয়েছে অন্য কোন ভাল্লুক আশির তখন বলে এই লোকটাকে যে ভাল্লুক মেরেছে সে নিশ্চয়ই তার আহার শেষ করতে আসবে তাই সুগি মটর উচিত হবে ডেড বডিকে এখানে ফেলে যাওয়া কিন্তু সুগি মোটো জানায় যে তার পক্ষে এই লোকটাকে ছেড়ে যাওয়া সম্ভব নয় তারপর বরফের মাঝে আগুন জ্বালিয়ে সে আসির পাকে ওই লোকটার স্টোরি গুলো বলতে শুরু করে এবার আসির পা জানায় সেও এই স্টোরিটা বিশ্বাস করে কারণ তার বাবা নিজেই খুন হওয়া আইন সম্প্রদায়ের লোকদের মধ্যেই একজন ছিল এখন যে লোকটাকে সুগি মোটো নিয়ে এসেছে তার বুকের মাঝখানের একটা জায়গা মার্ক করা ছিল এখন এমন মার্কিং সাধারণত কোনো প্রাণীর চামড়া ছড়ানোর আগে তার বুকে করে নেওয়া হয় এই সব দেখে সুগো মোটো বুঝে যায় যে নরে প্রবণ সেই লোকটা আসলে তার ২৪ জন সেলমেট এর সাথে স্বর্ণ ভাগ করার প্ল্যান ছিল না বরং তার প্ল্যান ছিল ওই সমস্ত লোককে খুন করে তাদের চামড়াগুলো নিয়ে নকশা একত্রিত করার যাই হোক আসির পা যখন বুঝে যায় যে ওই ক্ষুধার্থ ভাল লোকটা তাদের উপরে অ্যাটাক করবে তখন সে সুগোমোটো কে নিয়ে তার জন্য প্রস্তুতি শুরু করে ডেড বডিটাকে এক পাশে রেখে তারা ভাল লোকটার জন্য একটা ট্র্যাপ সাজায় কিন্তু কিছুক্ষণ পর সেই ভাল্লুকে সেই ডেড বডি থেকে সুঘু মটার উপরে অ্যাটাক করে বসে তখন সে দ্রুত আশীর্বাদ সেখানকার টেকনিক ব্যবহার করে যতটুকু সম্ভব বরফের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে যার ফলে ভাল্লুকটাও তখন তাকে থাবা বসাতে ব্যর্থ হয় আর এই সুযোগে আশীর্বাদ ভাল্লুকটার গায়ে তীর মেরে দেয় এবার তীর খেয়ে ভাল্লুকটা সুঘু মটাকে ছেড়ে দিয়ে আশীর্বাদ দিকেই তেরে আসে কিন্তু সে একপাশে লাফিয়ে পড়ে নিজের জীবন বাঁচিয়ে নেয় এরপর ভাল্লুক আবারও সুগমোটোর উপর অ্যাটাক করতে বসলে সুগমোটো তাকে গুলি করার চেষ্টা করে তবে এর মধ্যেই আবার কোথা থেকে যেন এক সাদা নেকড়ে এসে ভাল্লুকটার সাথে লড়াই শুরু করে কিন্তু নেকড়েটাও এক সময় ভাল্লুকের সাথে আর পেরে ওঠে না এবার সেই ভাল্লুকটা প্রচন্ড আক্রোশে সুগমোটোর উপরে হামলা করতে গেলে সে মাটিতে শুয়ে ভাল্লুকের পেটে বেউনে ঢুকিয়ে দেয় চার ফলে এবার ভাল্লুকটা তার বিশাল শরীর নিয়ে তার উপরে পড়ে মৃত্যুবরণ করে সুগুমোটোর এই লড়াই স্কিল দেখে আসির পাও বেশ অবাক হয়ে যায় কারণ জঙ্গলের ভালুকের হাত থেকে বাঁচার পর সুগুম এবার আসির ট্যাটো করা লোকদেরই অন্য জেলে নিয়ে যাওয়া হচ্ছিল ফলে এখন যদি তারা সেই লোকটা লুকানো স্বর্ণ গুলো খুঁজে বের করতে পারে তাহলে সেটাই হবে আসিরপার বাবার মৃত্যুর সবচেয়ে বড় প্রতিশোধ আর সুগোমোটোরও স্বর্ণের ভীষণ প্রয়োজন তাই সে আসির পাকে তার সাথে এই স্বর্ণ খোঁজার জন্য যোগ দিতে বলে কারণ জঙ্গলের এই ভয়ানক পরিবেশে সার্ভাইভ করার জন্য আসির পার আইন স্কিল তাকে অনেক বেশি সাহায্য করবে এই সব শুনে আসির পাও তার বাবার মৃত্যুর প্রতিশোধের জন্য সুগমোটোর কথায় রাজি হয়ে যায় তবে সে সুগমোটোর কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করেছে যাতে সুগমোটো কাউকে হত্যা না করে কারণ আইনুরা তাদের আইন অনুসারেই কখনো মানুষ হত্যা করতে পারে না এসব শুনে সে আসিফাকে প্রতিশ্রুতি দিলে এবার তারা দুজন শহরের উদ্দেশ্যে রওনা দেয় সুগিমোটো প্রথমে শহরের পাবলিক গোসল খানা ট্যাটুয়ালা লোকদের ব্যাপারে খোঁজ নেওয়ার চেষ্টা করে কিন্তু কেউ সেখানে এমন লোক দেখেনি অন্যদিকে আসে পাও লোকজনের কাছে গিয়ে ট্যাটুর ছবি দেখিয়ে খোঁজ খবর করা শুরু করে তারা ইতিমধ্যে বনের মধ্যে মৃত লোকটার শরীরের ট্যাটু একটা কাগজে এবং কাপড়ে এঁকে নিয়ে এসেছিল মূলত সেটা দিয়েই তারা খোঁজ খবর নিচ্ছিল কিন্তু আসিফা যখন ট্যাটু খোঁজ করতে যায় তখন এক লোক এসে তাকে হ্যারেস করা শুরু করে আসিফা তখন তাকে ছুরির বাট দিয়ে মেরে একদম উচিত শিক্ষা দেয় আর সুগি মটো লোকটাকে চেপে ধরে জিজ্ঞেস করে যে সে কোনো ট্যাটুওয়ালা লোককে দেখেছে কিনা এবার লোকটা জানায় যে সে এমন কাউকে দেখেনি তবে তার কাছে আগেও একজন ট্যাটুওয়ালা লোকদের ব্যাপারে খোঁজ নিতে এসেছিল সুগিমোটো আর আশীর্বাদ তখন লোকটাকে ছেড়ে দিয়ে আবারও বোনের দিকে রওনা দেয় এই পুরো সময়টাতে যে তাদের উপরে দুজন লোক চুপি সারা নজর রাখছিল সেটা কিন্তু তারা ঠিকই খেয়াল করে কিন্তু ওই লোকগুলো তো আর সেটা জানতো না তাই তারা যখন তাদের ফলো করছিল তখন তারা আগে থেকেই একটা ট্র্যাপ সেট করে ফেলে এবং কিছুক্ষণ পর তারা সেই ট্র্যাপে ফেসে যায় এরপরে সুগী মোটো আর আসিরপা জানতে পারে যে এরা হলো সেই চব্বিশ জনের মধ্যে দুজন কয়াদি আসিরপা তখন বসে বসে তাদের পিছের ট্যাটু গুলো নিতে শুরু করে আর সুগি মোটো লোকগুলোর পেট থেকে কথা বের করার চেষ্টা করে এই ফাঁকে হঠাৎ আড়াল থেকে কেউ তাদের মধ্যে একজনকে গুলি করে বসে সুগিমোটো আর আশীর্বাদ তখন দ্রুত সরে গিয়ে কাভার নেয় আশীর্বাদ তার আইন স্কিল ব্যবহার করে খুব দ্রুত ধোঁয়া তৈরি করে ফেলে যাতে তাদেরকে আর দেখা না যায় যেই লোকটা তাদের উপরে গুলি চালিয়েছিল সে এবার সরাসরি তাদের দিকে এগিয়ে আসে তখন সুগিমোটো তার সাথে ডিরেক্ট ফাইটিং শুরু করে দেয় তার আর্মি স্কিল দিয়ে সে লোকটার রাইফেল কেড়ে নিতে সক্ষম হয় কিন্তু ওই রাইফেলে আসলে কোনো গুলি ছিল না লোকটার মাথার টুপি সে যে না সরায় তখন সুগি মোটো দেখতে পায় যে সে একজন জাপানি সোলজার উগারা নামের এই লোকটা সেভেন ডিভিশন আর্মির একজন সোলজার এদের একটা দলকে জেল থেকে পালানো কয়েদিরা নির্মম ভাবে হত্যা করেছিল তাই প্রতিশোধের নেশায় তারা এখনো ওই লোকগুলোকে খুঁজে বেড়াচ্ছিল এদেরকে দেখতে পেয়ে মূলত উগাটা তাদের উপরে হামলা করে বসে সুগি মোটো তার নিজের আর্মিতে থাকার কথা বলে তাকে শান্ত করার চেষ্টা করলেও সে তার উপরে ছুরি নিয়ে হামলে পড়ে মার্শাল আর্টের মারাত্মক কায়দায় সুগি সেই আঘাতগুলো এড়িয়ে গিয়ে তাকে মাটিতে ফেলে দেয় তখন দূর থেকে আশীর্বাদ চিৎকার করে বলে ওঠে যে সুগে মটো তুমি এই লোকটাকে মেরো না এখন এই নাম শুনেই ওঘাটা বলে ওঠে তাহলে তুমি কি সেই অমর সুগি মটো আসলে পুরো জাপানি জানমিতে সবাই তাকে অমর সুগি মটো নামে চেনে ওঘাটা এবার পালাতে চাইলে সুগি মটো আশীর্বাদ নিষেধ সত্ত্বেও ছুরি নিক্ষেপ করে তাকে উপরে পাঠিয়ে দেয় এরপরে সে যে এই লোকটাকে যদি সে ছেড়ে দিত তাহলে লোকটা তার পুরো ডিভিশন নিয়ে এখানে চলে আসতো সুগিমোটো আর আসিফা হঠাৎ করে খেয়াল যে তাদের কথাবার্তার কোনো এক ফাঁকে যেই কয়েদিটা বেঁচে ছিল সে তার নিজের শরীরের বাঁধন ছিঁড়ে ফেলেছে এই লোকটার পিঠ থেকে তখনও কিন্তু চ্যাটন কপিটা করা বাকি ছিল লোকটা পালাতে শুরু করলে সুগিমোটো দ্রুত তার পিছু নেয় তখন লোকটা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার দিকে থাকে। পাগল কিসিমের ছিল সেটা তার কথা শুনে বোঝা যায় এবার সুগিমোটো লোকটার সাথে বরফের মধ্যে ধস্তাধস্তে গিয়ে তারা দুজনে সুজা নদীর নিচে পড়ে যায় সেই নদীতে পড়ার পরে ঠান্ডায় যেন দুজনের হাত পা একবার জমে যায় তারা দুজনে ঠক ঠক করে কাঁপতে থাকে সুগিমোচ তার কাছে থাকা ম্যাচের দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করে কিন্তু ভিজে যাওয়ার কারণে তাতে কোনোভাবেই আগুন ধরে না তখন তার মাথায় আরেকটা মারাত্মক আইডিয়া আসে সে বুলেটের ভিতরে থাকা গান পাউডার ব্যবহার করে আগুন জ্বালানোর প্ল্যান করে কিন্তু দেখা যায় যে তার পকেট থেকে বুলেটগুলো হয়তো নদীতে পড়ে গিয়েছিল তাই সে এই ঠান্ডা পানিতে আবারো নেমে ওই বুলেটগুলো খুঁজতে শুরু করে তবে তখন পারে দাঁড়ানো লোকটা হঠাৎ বলে ওঠে যে যদি তুমি আমাকে যেতে দাও তাহলে আমি তোমাকে সাহায্য করব। এই কথা বলে সে অদ্ভুত এক টেকনিকে সাহায্যে নিজে গলা দিয়ে একটা বুলেট বের করে এই বুলেটটা সে আসলে জেল থেকে পালানোর কাজে ব্যবহার করার জন্য গিলে রেখেছিল যাতে সময় মতো বের করে সেটা কাজে লাগাতে পারে এবার ঠান্ডায় কাঁপতে কাঁপতে তারা বুলেটের পিছনে ছুরি মেরে কোনোভাবে আগুন জ্বালাতে সক্ষম হয় এরপর তারা আবারও সেই লোকটাকে নিয়ে আগুনের আছে বসে তার পিঠে গুলো কাগজে কপি করতে শুরু করে লোকটা তাদেরকে জানায় সুগিমোটো আবার কথা বিশ্বাস করতে চায় না কারণ জাপানি আর্মি সবাই জানতো যে তোষিজো যুদ্ধে মারা গেছে তবে তোষিজোদের দিব্যি বেঁচে আছে আর সে যে সুগু মোটোর মতোই পালানো জেলবন্দি তে খুঁজে বের করতে ব্যস্ত সেটা কিন্তু কেউই জানতো না দোষী যুব বন্দীদের মারার বদলে তাদেরকে নিয়ে একটা আর্মি তৈরি করার কাজে ব্যস্ত ছিল যাতে জাপানি সেভেন ডিভিশন এর মোকাবেলা করা যায় এবং এই সাথে সাথে স্বর্ণ উদ্ধার করা সম্ভব হয় এদিকে সেই লোকটা ট্যাচু কপি করা শেষ হয়ে গেলে সুগি মোটো তাকে বিদায় দেয় এদিকে ওগারা নামের এই সৈনিক কিন্তু এখনো মারা যায়নি বরং সে কোনোভাবে বরফের মাঝে হাওয়া করে দিতে দিতে নিজের সঙ্গীদের কাছে পৌঁছে যায় সেই বলের মধ্যে কিন্তু জাপানি সেভেন ডিভিশনে একটা ক্যাম্প ছিল আর ক্যাম্পের কাছাকাছি তাকে দেখতে পেয়ে তার সঙ্গীরা তাকে উদ্ধার করে আনে ওগারা প্রায় আত্মার অবস্থায় জানায় যে জাপানিজ আর্মির অমর সুগমোটো তার এই অবস্থা করেছে এখন এই কথা শুনে তাদের লেফটেন্যান্ট প্রচন্ড খেপে গিয়ে সুগি মোটোকে খুঁজতে আরো চারজন লোক পাঠায় এদিকে সুগি মোটো আর আসির তখন বোনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল হঠাৎ আসির পা দূর থেকে বায়নাকুলারের রিফ্লেকশন টের পেয়ে সুগি মোটোকে দ্রুত পালাতে বলে দূর থেকে সৈনিকরা তাদের পালাতে দেখার পর আইসিস কে দিয়ে তীব্র গতিতে তাদের পিছু নেয় সুগমোটো তখন কাপুরের ট্যাটুর নকশাটা আসিফার হাতে তুলে দিয়ে বলে যে যদি জাপানিস সৈনিকরা তাকে ধরে ফেলে তাহলে সে যেন স্যারেন্ডার করে দেয় তারপর দুজন দুদিকে দৌড়ে আলাদা হয়ে যায় যাতে সৈনিকরা তাদের সহজে খুঁজে বের করতে না পারে সুগিমোটো অন্যদিকে চলে যাওয়ার পর আসির একটা গাছের উপরে উঠে বসেছিল কিন্তু এক সৈনিক তার পায়ের ছাপ লক্ষ্য করে গাছের দিকে তাকাতেই তাকে দেখে ফেলে লোকটার কথায় তখন সে গাছ থেকে নেমে আসতে বাধ্য হয় আশির গাছ থেকে নামার পর তার সাথে থাকা ওই নকশাটি মাটিতে পড়ে গেলে সৈনিক সেটা দেখে ফেলে এই ট্যাটন নকশা দেখে তার মাথা তো পুরো খারাপ হয়ে যায় সে বারবার আশীর পা জিজ্ঞেস করতে শুরু করে কিছু বলতে না চাইলে লোকটা তাকে ভয় দেখানো শুরু করলে হঠাৎ ওই সাদা দেয় কামুই নামের মূলত আইনদের একটা পোষা নেকড়ে ছিল কাইমই লোকটাকে কুপকাত করার পর আশির তাকে শান্ত করে ওদিকে সুগিমচো পালাতে গিয়ে তিনজন শরীরের হাতে ধরা পড়ে যায় উপায় না পেয়ে সে তার পিছনে থাকা ভাল্লুকের গর্তে সরাসরি ছাপ দেয় আসলে সুগী মঠ আশীর্পার কাছ থেকে এটা জানতে পেরেছিল যে ভাল্লুকরা নাকি তাদের গর্তে ঢোকা মানুষকে কিছুই করে না এটা নাকি ভাল্লুকদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য সুগী মঠ সেই গর্তে ঝাঁপ দেওয়ার পরে তিনজন সৈনিকের একজন গর্তের দিকে লক্ষ্য করে একটা গুলি চালায় সাথে সাথে সেখান থেকে একটা ভাল্লুক বেরিয়ে এসে তাদের তিনজনকে এক ধাবায় শেষ করে দেয় এভাবে ভাল লোক ওই তিনজনকে কিমা বানিয়ে দেওয়ার পর সুগি মোটো গর্ত থেকে বেরিয়ে হাঁটতে থাকে কিছু যাওয়ার পর সে আসির পাকে আবারও দেখতে পায় সুগি মোটো আসার পর আজির তাকে নিজ গ্রামে নিয়ে যায় আইনু সম্প্রদায়ের লোকেরা এই বনের ভিতরে একটা ছোট্ট গ্রামে বাস করত। সুগি মোটো সেখানে যাওয়ার পর আইনুদের কালচার এবং অতিথি আপ্যায়ন দেখে ভীষণ ইমপ্রেস হয়ে পড়ে আসির নিজের দাদিমার সাথেও পরিচয় করিয়ে দেয় রাতের খাওয়া দাওয়া করার সময় হঠাৎ আশীর দাদিমা দাদি মা সুগিমোটো কে বিয়ে করতে বলে কারণ তিনি ভেবেছিলেন যে সুগিমোটো আর আশির পা হয়তো একে অপরকে ভালোবাসে সুগিমোটো তার কথা বুঝতে না পেরে আসির পাকে জিজ্ঞেস করলে সেও কিন্তু তাকে আসল অর্থটা বলে না রাতে খাওয়া দাওয়ার পর আসির পা ঘুমিয়ে পড়লে তার বড় চাচা সুগিমোটোর সাথে দেখা করতে আসে সে সুগিমোটো কে বলে আসির পার বাবা মারা যাওয়ার পর থেকে তাকে কেউ এত খুশি এর আগে কখনো দেখেনি এর মানে আসির পার হয়তো সুগিমোটোর প্রতি একটা টান রয়েছে তবে আসিরパー চাচা স্বর্ণ খোঁজা চালিয়ে যাওয়াটাকে সমর্থন করে না কারণ তার কাছে সেই স্বর্ণগুলোকে অভিশপ্ত মনে হয় আসিরパー চাচা চলে যাওয়ার পর সুগিমোট ভাবতে থাকে যে আসিরパー মতো নিষ্পাপ কাউকে এমন রিস্কি কাজে জড়িয়ে সে হয়তো ঠিক করছে না তাই কষ্ট হওয়া সত্ত্বেও সকাল বেলায় আসিরパーকে ঘুমের মধ্যে রেখে এই সুগিমোট আইনুদের গ্রাম ছেড়ে চলে যায় ওদিকে জাপানের ক্যাপ্টেন হঠাৎ খবর পায় যে সে যে চারজন লোককে পাঠিয়েছিল তাদের সবাই সুগি মোটর কাছে মারা পড়েছে তার মধ্যে আবার একজনকে আহত অবস্থায় পাওয়া যায় এই কাণ্ড দেখে ক্যাপ্টেন এসে সুরমির উপরে প্রচন্ড চেঁচামেচি করে তাকে আর্মি থেকে বের করে দেওয়ার হুমকি দেয় কিন্তু সুরমি তার সিনিয়র ক্যাপ্টেনের সাথে এমন কাণ্ড করে বসে যেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না ক্যাপ্টেন তার দিকে আঙ্গুল তুলে কথা বলতে আসলে সে হঠাৎ কামড় দিয়া আঙ্গুলটাকেই বিচ্ছিন্ন করে দেয় মানে এই লোক পুরো সাইকো লেভেলের মানুষ ক্যাপ্টেন তখন রাগে গজগজ করতে করতে এক সোলজার আদেশদায়ী যাতে তাকে শুট করে দেওয়া হয় কিন্তু সেই সোলজার সুরমিকে শুট করার বদলে ক্যাপ্টেন কে গুলি কোনে উপরে পাঠিয়ে দেয় কারণ 7 ডিভিশনের সমস্ত সৈন্য সুরমির একান্ত অনুগত ছিল তারা সবাই মিলে তার নেতৃত্বে অনেক দিন ধরে স্বর্ণ খোঁজার কাজে লেগে রয়েছে ওদিকে সুগি মোটের হাত থেকে বেঁচে যাওয়া কায়দি সিঁড়িসির উপরে হঠাৎ উশি আমা নামের এক লোক হামলা করে বসে এই লোকটাকে মূলত কমান্ডার তেজস্বী তার দলে ভিড়িয়ে নিয়েছিল যাতে সে ওই চব্বিশ জন কয়েদিদের সবাইকে খুঁজে বের করতে পারে যখন উশিয়ামা মা তাড়া তারা করতে থাকে তখন সে পালাতে পালাতে হঠাৎ একদল সৈনিকের সামনে এসে পড়ে সিরাইশি পাগলের মতন করতে করতে সেই লোকগুলোকে অনুরোধ করতে জানায় যে তারা যেন তাকে উশি আমার হাত থেকে বাঁচিয়ে নেয় প্রথমে তো সৈনিকরা তার কথায় কান দিতে চায়নি তবে ট্যাচুর কথা শোনার পর সাথে সাথেই তারা অ্যালার্ট হয়ে যায় এদিকে উশি আমার ছিল সাইরাশির চেয়ে সবচেয়ে বড় পাগল আর সাইকো জাপানি সৈন্যরা তাকে গুলি করেও কুপকাত করতে পারে না তাদের সবাইকে ছিটকে দিয়ে উশিয়ামা সাইরাশি কে আবারও তাড়া করতে শুরু করে কিন্তু ততক্ষণে সাইরাশি আবারও দেওয়ালের আড়ালে লোকে পড়েছিল হঠাৎ আরেকজন লোক এসে জাপানি সৈনিকদের দিকে একটা গ্রেনেড নিক্ষেপ করে এই লোকটাও কমান্ডার তেজস্বী দলেরই একজন ছিল কিন্তু যেই গ্রেনেডটা সে নিক্ষেপ করে সেটা সৈনিকদের কাছে না গিয়ে সাইরাশির কাছে গিয়ে পড়ে সাইরাশিও দ্রুত গ্রেনেডটাকে তুলে নিয়ে অন্য অন্যদিকে ছুঁড়ে ফেলে দেয় জাপানি সৈনিকরা আবারও সেটাকে তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিলে গ্রেনেড আবার ওই সাইরাশির কাছে এসে পড়ে মানে এখানে গ্রেনেড নিয়ে পুরো একটা খেলা চলছিল এবার সাইরাশি আর কোন উপায় না পেয়ে নিজের শরীরে সর্বশক্তি দিয়ে দৌড় দেয় আর গ্রেনেডটা প্রচন্ড শব্দে বিস্ফোরিত হয় সাইরাশি অল্পের জন্য গ্রেনেডের আঘাত উড়ে যাওয়া থেকে রক্ষা পায় ওদিকে কয়েক মাইল দূরে হঠাৎ একটি বিস্ফোরণ শোনা যায় এরপর খবর আসে যে ওই ব্যাংক থেকে কারা যেন প্রচুর মানা মাল টাকা আর অ্যান্টিক তরোয়াল লুট করে নিয়ে গেছে খবর সেখানে যায় সে বুঝতে পারে যে গ্রেনেড হামলাটা আসলে ডিভিশনের সৈনিকদের অন্য রাস্তায় ব্যস্ত রাখার জন্য একটা প্ল্যান করা হয়েছিল এই সুযোগে হামলাকারীরা এই ব্যাংক লুট করে নিয়েছে সুরমি ব্যাংকের দোতলায় জানলা খোলার পর কমান্ডার তেজসীকে এক ঝলক দেখা মাত্রই তারা গুলি করে কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকার কারণে তার কিছুই হয় না এবং সে ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে যায় তেজস্বী মূলত তার তৈরি করা আর্মি দলের খরচ সামলানোর টাকা জোগাড় করার জন্য এই ব্যাংকটা লুট করতে এসেছিল গ্রাম থেকে চুপি সারে পালিয়ে আসার পর সুগিমোটো একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল সেখানে সেভেন ডিভিশনের দুজন চলে আসলে তাদের সাথে হঠাৎ তার হাতাহাতি শুরু হয়ে যায় সে ওই দুজনকে কাবু করে দিলেও লেফটেন্যান্ট সুরমি এসে তার পুরো ফোর্স নিয়ে চলে আসে তাই এদের সামনে সুগু আর টিকতে না পেরে স্যান্ডা করে দেয় এবার তাকে ধরে নিয়ে যাওয়ার পর সুরমি তাকে বসিয়ে ইন্টারোগেট শুরু করে সুরমি ভেবে নিয়েছিল যে সে হয়তো বন্ধুদেরকে মেরে ট্যাটুর নকশার জন্য তাদের চামড়া তুলে নিয়েছে কিন্তু সুগি মোটো তো এমন কিছু করেনি এর উপরে সে যে সুগি মোটো সেটাও সে অস্বীকার করে বসে তখন সুরমি বলে যে সে সুগি মোটো নিজের চোখে যুদ্ধ করতে দেখেছে এরপর সুরমি তার সাইকোনোসিস কে আরো এক ধাপ উপরের লেভেলে নিয়ে যায় সে সুগি মোটোর মুখের মধ্যে একটা স্টিক ঢুকিয়ে এফোর ওফোর করে দেয় সুরমে বলে যদি সুগমোটো তার সাথে কাজ করতে রাজি হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে আসলে সুরমের প্ল্যান ছিল যে সেভেন ডিভিশনের সব সৈনিকদের দিয়ে হাতকায়রা প্রদেশ দখল করার পর তারা এখানে মিলিটারি শাসন জারি করবে এরপর পুরো প্রদেশেই ব্যাপক আকারে খননের কাজ চালানো হবে যাতে ওই স্বর্ণগুলো উদ্ধার করা যায় এছাড়া ওই প্রদেশে সমস্ত বন উজার করে তারা আফিম চাষ করবে এবার সুরমি কিছু স্বর্ণের কয়েন দেখিয়ে বলেছে এই কয়েনগুলো সে আইনুরা যেখানে মারা গিয়েছিল সেখানে পেয়েছে অর্থাৎ স্বর্ণের গুজবটা একেবারে সত্যি কিন্তু সুগিমোটো তার কথায় কোনো মতে রাজি ছিল না কারণ একে তো সুরমির প্ল্যান অত্যন্ত অসৎ এবং ভয়ানক ছিল তার উপর বন করলে আইনুদের কি হবে এছাড়াও আরসি তখন কোথায় থাকবে তাই সুগিমোটো সুরমির কথায় একেবারে রাজি হয় না তবে তখন সুরমিও তার লোকদের অর্ডার দেয় যাতে সুগিমোটোকে আরো বেশি টর্চার করতে পারে ওদিকে সুগিমোটো চলে যাওয়ার পর আরসি তাকে খুঁজতে খুঁজতে হয়রান হচ্ছিল এবার আর কোনো উপায় না পেয়ে সে নিজের নেকড়ে কায়মুখ ফেলে যায় একটা একটা দেয়। সেই গন্ধ ধরে তাকে ঘরে নিয়ে কিন্তু সেটা ছিল ওই পাগল জেলবন্দি সাইরাসের ঘর সাইরাস জানায় যে বনের মধ্যে একসাথে থাকার সময় তার আর মোটর মোজা হয়তো পাল্টা পাল্টে হয়ে গেছে আর সে সুগমোটরকে সেভেন ডিভিশনের হাতে ধরা পড়া খবরটাও জানিয়ে দেয় ইশাබ් শুনে আসির ভাইবা সাইরাসিকে হুকি দিয়ে তাকে সেভেন ডিভিশনের বেজের দিকে রওনা দেয় সেখানে পৌঁছানোর পর সাইরাসি ভাবতে থাকে যে সুঘমটো হয়তো এতক্ষণে উপরে চলে গেছে কিন্তু আসিরপার বিশ্বাস ছিল যে সুঘমটো এখনো বেঁচে আছে কারণ সেই অমর সুঘমটো ওদিকে সেই বেজে তখন দুজন সৈনিক সুঘমটোর টর্চারের কাজে ব্যস্ত ছিল সুঘমটো তার হাত পা বাধা অবস্থাতেই এই মারাত্মক দিকবাজে দিয়ে চার ভেঙে ফেলে এরপর দুজন সৈনিকের সাথেই তার ফাইটিং শুরু হয়ে যায় সেই দুজন মিলেও তাকে করতে না পারলে বাকি ছাড়িয়ে দেয়। এদিকে দিয়ে এই দৃশ্য দেখার পরে সাইরাসি কনফার্ম করে যে শুভমোটা এখনো বেঁচে আছে এবার সায়রাসি স্বর্ণের কিছুটা ভাগ পাওয়ার লোভে আরশিপার সাথে জিল করে নেয় এরপর সে জাননার রড দিয়ে এমন ভাবে ভিতরে ঢোকে যেটা না দেখলে তোমাদের বিশ্বাসী হবে না ভাইরে ভাই এমন ছোট চিপা দিয়ে যে একটা আস্ত মানুষ ঢুকে পড়তে পারে সেটা আমি আগে কখনোই দেখিনি যাই হোক সাইরাসি ভিতরে ঢোকার পরে সুগি মটর বাঁধন খুলে দিয়ে একপাশে পাশে লুকিয়ে পড়ে ইতিমধ্যে আর এক সৈন্য আবারও তাকে টর্চার করার জন্য ভিতরে ঢুকলে এবার ওই লোকটাকে তরোয়াল দিয়ে এক কোপে উপরে পাঠিয়ে দেয় কিছুক্ষণ পর ওই সৈনিকটা সঙ্গীত চাচামিচি শুনে সুরি মেশে দেখতে পায় যে সুবি মটো ঘরের একপাশে পড়ে আছে আর ওই সৈনিকটাও রক্তাক্ত হয়েছে অর্থাৎ করতে গিয়ে হয়তো মারা গেছে। আহত হয়েছে কেননা তার বুকের বেশ খানিকটা জায়গা জুড়ে ভাস ছিল এবার সুগমঠ কোনোভাবে গোংরাতে গোংরাতে বলে যে সে সুরুমি সাহায্য করতে রাজি আছে তখন সুরুমি তার সৈনিকদেরকে সুগমঠো কে হসপিটালে নিয়ে যাওয়ার আদেশ দেয়

এরপর বাকি সৈনিকদের সাথে তার হাতাহাতি লেগে গেলে তাদেরকেও সে কুপকাত করে দিতে সক্ষম হয় তবে শেষে একজনের সাথে ফাইট করতে গিয়ে তারা দুজনে এই গাড়ি থেকে ছিটকে পড়ে যায় কিন্তু রশি ধরে ফেলা কারণে আবার দুজনে বেঁচে যায় এরপর হঠাৎ পাশ থেকে আরসি পায় সে চলন্ত অবস্থাতে সেই গাড়িতে এসে পড়ে তারপর সে সুগমটাকে টেনে তুলে নিয়ে গাড়ির রশিটা কেটে দেয় এই কারণে সে সৈন্যটা ছিটকে গেলেও সৈনিকরা কিন্তু এখনো তার পিছু সারেনি পিছন থেকে ঘোড়া নিয়ে এসে আরো দুজন সৈনিক এবার তাদেরকে তাড়া করে এর মধ্যে একজন হঠাৎ লাফ দিয়ে গাড়িতে উঠে যায় ততক্ষণে আসির পা ঘোড়ার গাড়িটাকে সামলাচ্ছিল তাই সুগুমোটার সাথে আবারও লোকচার ফাইট শুরু হয়ে যায় লোকটা আবার ছুড়ি দিয়ে কে ভীষণ ভাবে হামলা শুরু করে দেয় এবার যখন ফাইট করছিল তখন পা গাড়ি ছেড়ে সোজা ঘোড়ার উপরে এরপর সে তাকে ঘোড়ায় উঠে আসার ইশারা দিলে সুগমটো লোকটাকে ছিটকে ঘোড়ার উপরে উঠে পড়ে আর আশির পা রশি ছেড়ে দিয়ে গাড়িটাকে আলাদা করে দিলে লোক সমেত গাড়িটা প্রচন্ড বেগে বরফের স্তূপে আছড়ে পড়ে কিন্তু তাদের সামনে এখনো সবচেয়ে বড় সাইকেল উদয় হওয়াটা বাকি ছিল সামনের দিকের কুয়াশা থেকে ভূতের মতন তাদের সামনে ঘোড়া নিয়ে উদয় হয় লেফটেন্ট সুরমি সুরমি বেশ কয়েকটা গুলি চালালেও করে ভাই রে ভাই জাপানিদের এই স্কিল দেখে সত্যি অবাক হতে হয় আর এভাবে পুরো এক সৈনিককে কুপকাত করে দিয়ে আসিরপা আর সুগমঠো ঘোড়া নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় সুগিমোটো এভাবে পালিয়ে যাওয়ার পর সুরমির মাথা পুরো খাওয়া খারাপ হয়ে যায় এবার সে নিজের ব্যাটালিয়ান কে সর্বাত্মক যুদ্ধের জন্য রেডি হওয়ার আদেশ দেয় ওদিকে সাইরাসিও একজন সৈনিকের ছদ্মবেশে সেভেন ডিভিশনের সাথে মিশে যায় আর এরপরে আমরা একটা শকিং রিভিল দেখতে পাই সুরমি হঠাৎ তার জামা খুলে সবাইকে দেখায় যে তার পিঠেও ঠিক এমন এক ট্যাটু আঁকানো রয়েছে তার মানে সেও ছিল ওই চব্বিশ জন কয়েদের মধ্যেই একজন অন্যদিকে সুগিমোটোকে এভাবে বাঁচিয়ে আনার পর আসির পাওয়ার প্রচন্ড রেগে যায় কারণ সুগিমোটো তাকে না জানিয়ে তাকে ছেড়ে চলে এসেছে তখন থেকে তার গোল উদ্দেশ্য খুলে। খুব তোরাজি এবং দুজন খুব ভালো বন্ধু ছিল তারা দুজন ছাড়া সুগুমোটোর বাড়ির আর কেউই তার কাছে গেসতে চাইতো না কারণ সুগুমোটোর বাবা মা একটা ভয়ঙ্কর ফুসফুসের অসুখে মারা গিয়েছিল তাই সবাই ওই বাড়িটার সাথে সাথে সুগুমোটোর কাছ থেকেও দূরে থাকতো এই অবস্থায় একদিন সুগুমটো নিজের গ্রাম থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর যাওয়ার আগে সে নিজের পুরো বাড়িটাকে চালিয়ে দেয় উমেক ও তাকে আটকানোর চেষ্টা করলেও সুগমটো তার কথা শোনেনি কারণ সুগম ভেবেছিল যে তার শরীরে হয়তো এই রোগ বাসা বাঁধবে তবে সুগম ভেবে রেখেছিল যে যদি এক বছর তার মধ্যে কোনো লক্ষণ দেখা না দেয় তাহলে সে আবারও গ্রামে ফিরে আসবে ঠিক এক বছর পর সুগিমঠ সুস্থ অবস্থায় আবারও নিজের গ্রামে ফিরে আসে কিন্তু এসেই সে দেখতে পায় যে তার বেস্ট ফ্রেন্ড তোরাজি এবং উমিকো বিয়ে করে নিয়েছে তাই সেও তাদেরকে আর ঝামেলা না ফেলে আবারও গ্রাম ছেড়ে চলে যায় কিন্তু তোরাজি ভেবে নেয় যে হয়তো সুগিমটো তার কাছ থেকে উমিকোকে কেড়ে নিতে এসেছে কিন্তু সুগি মোটো শান্ত ভাবে কংগ্রেচুলেশন জানিয়ে চলে যায় সেই বছরে রুশ জাপানিজ যুদ্ধ শুরু হলে তেরোজি আর সুগি মোটো একই ডিভিশনে যোগ দেয় সেখানে তারা নিজেদের মধ্যে সমস্ত ক্যাচাল ভুলে গিয়ে যুদ্ধের ময়দানে একসাথে পাশাপাশি থেকে যুদ্ধ করে কিন্তু যুদ্ধের এক পর্যায়ে তেরোজি সুগুমোটো কে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয় এরপর মৃত্যু সজ্জায় সে সুগুমোটো কে বলে উমেকোর চোখের অবস্থা ভালো না তার প্ল্যান ছিল যে যুদ্ধের পর চোখের চিকিৎসা করাবে এভাবে সজ্জায় তাকে দেওয়া কথাটা পালন করার জন্য তীব্র শপথ নেয় যুদ্ধের পর সে তোরাজি শেষ স্মৃতি হিসাবে ওয়ার বেজ ফেরত দিতে তার বাড়িতে গিয়েছিল সেখানে যাওয়ার পর সুগেমোটো দেখতে পায় যে উমিকর চোখের অবস্থা আসলেই খারাপ তাই তারপর থেকে সে তোরাজিকে দেওয়া প্রতিশ্রুতি পালন করার জন্য স্বর্ণের খোঁজে লেগে পড়ে অর্থাৎ এই স্বর্ণ খোঁজাটা তার নিজের জন্য নয় বরং কুমিকোর চোখের চিকিৎসার জন্য ছিল সুগমোটোর মুখ থেকে এই স্টোরি শোনার পর আর সিপাও যেন আবেগে আপ্লুত হয়ে পড়ে তার নিজের বাবার প্রতিশোধ আছে। এর উপর সুবি মোটর যে এই স্বর্ণ খুব বেশি দরকার সেটা আর সিপা ভালোই বুঝতে পারে তাই সে এবার সুগমোটোকে কথা দেয় যে তারা দুজনে মিলে এই স্বর্ণগুলো খুঁজতে বেরি হবে আর এই সিনের মধ্যে দিয়ে এই মুভিটা এখানে অংশটা আমরা হয়তো এই মুভির সেকেন্ড পার্ট দেখতে চলেছি যেটা খুব দ্রুতই হয়তো রিলিজ হবে আর সেই মুভিটা রিলিজ হলেও আমিও আমার এক্সপ্লেনেশন নিয়ে হাজির হব এই চ্যানেলে তো সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো আল্লাহ হাফেজ